হ্যালো বন্ধুগণ, Ridoy Fun Tv YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা যারা ভৌতিক গল্প শুনেন এবং ভৌতিক গল্প পছন্দ করেন, তারা দয়া করে আমার হৃদয় ফান টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকন অন করে রাখুন, যেন আমরা নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আজকে আমরা শুনব চন্দ্রপুর শ্মশানের ভয়ঙ্কর আত্মার ভৌতিক গল্পের দ্বিতীয় পর্ব। তাই কথা না বাড়িয়ে চলুন চন্দ্রপুর শ্মশানের ভয়ঙ্কর আত্মার ভৌতিক গল্পটি সবাই শুনে আসি। প্রথম পর্বের পর দ্বিতীয় পর্ব শুরু। রাহাত এখন আগের মতো নেই। চন্দ্রপুরের শ্মশান থেকে ফিরে আসার পর সে প্রায়ই রাতে জেগে থাকে। চোখের নিচে কালি পড়ে গেছে, মুখ শুকনো, দৃষ্টি ফাঁকা। গ্রামের লোকেরা বলে ওর ওপর কিছু ভর করেছে। বন্ধুরা প্রথমে ভেবেছিল ভয় পেয়ে মনের সমস্যা হয়েছে, কিন্তু কিছুদিন পর থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। রাহাতের ঘরে কেউ না থাকলেও মাঝরাতে দরজা খুলে যায়, জানালার পর্দা হাওয়ায় নয়, যেন হাত দিয়ে টানা হয়। আর রাহাত মাঝরাতে ঘুম থেকে উঠে বলে, ও এসেছে, ও আমাকে ডাকছে। এক রাতে তার মা দেখলেন রাহাত চুপচাপ উঠানের দিকে হাঁটছে। কুয়াশায় ঢাকা চারপাশ, আর রাহাতের পা কাদা মারিয়ে এগোচ্ছে শ্মশান ঘাটের দিকে। তিনি ভয় পেয়ে চিৎকার করলেন, রাহাত, থামো! রাহাত পেছনে ফিরে তাকাল। তার চোখ দুটি ফাঁকা, মুখে এক অদ্ভুত হাসি। আমাকে যেতে হবে মা, ও একা আছে। এ কথা বলেই সে অন্ধকারে হারিয়ে গেল। পরের দিন সকালে গ্রামের কয়েকজন লোক গিয়ে খুঁজে পেল রাহাতকে। শ্মশানের বটগাছের নিচে বসে আছে, মাটিতে কিছু লিখছে। কাছে গিয়ে দেখে সবাই স্তম্ভিত হয়ে গেল। মাটিতে লেখা, ওর নাম নীলা, ও আগুনে পুড়েছিল, কিন্তু মুক্তি পায়নি। লোকেরা রাহাতকে টেনে নিয়ে এলো বাড়িতে, কিন্তু তার শরীর জ্বরের মতো গরম, আর মুখে একটাই কথা, ও আমাকে দেখতে আসে প্রতি রাতে, ওর চোখ নেই, কিন্তু ও আমাকে খুঁজে পায়। পরের দিন রাহাতের এক বন্ধু মেহেদি সাহস করে গেল শ্মশান ঘাটে। সে বটগাছের নিচে খুঁজতে লাগল নীলা সম্পর্কে কোনো চিহ্ন। হঠাৎ মাটির নিচে পুড়ে যাওয়া এক টুকরো লোহার চেইন আর কালো কাচের চুড়ি পেল। তখন গ্রামের এক বৃদ্ধ এগিয়ে এসে বললেন, ওগুলো নীলার, বছর পনেরো আগে আগুনে পুড়ে মরেছিল। ওর স্বামী সন্দেহ করত ওকে, তাই ঘরে আগুন দিয়েছিল, কিন্তু ওর আত্মা নাকি এখানেই বন্দী হয়ে গেছে। সেই রাতে রাহাতের ঘরে আবার আগুনের গন্ধ ছড়াল, বাতাসে ছাইয়ের মতো ধোঁয়া। রাহাত উঠে জানালার দিকে তাকাল। সেই নীলা দাঁড়িয়ে আছে, সাদা শাড়িতে, চুল ভেজা, মুখে অশ্রু। নীলা ধীরে বলল, আমি মুক্তি চাই, রাহাত। রাহাত কাপা গলায় জিজ্ঞেস করল, আমি কি করব? নীলা বলল, আমার স্বামীর আত্মাও এখানে বন্দী, তাকে খুঁজে দাও।
বলে মিলিয়ে গেল কুয়াশায়। রাহাত এখন জানে এই গল্প শেষ হয়নি। চন্দ্রপুরের শ্মশানে শুধু নীলার নয়, আরও এক আত্মা অপেক্ষা করছে, যে ছিল তার হত্যাকারী। চন্দ্রপুরের শ্মশান ঘাটের ভয়ঙ্কর আত্মার তৃতীয় পর্বটি শুনতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে শুনতে পাবেন নীলার মৃত্যুর রহস্য, রাহাতের শেষ যাত্রা শ্মশানে এবং দুটি ছায়ার মুখোমুখি।